এই দুইটা নিতেছি, ফিফটি পার্সেন্ট অফার আছে, জিনিস ভালো।
এহরাম নেওয়ার লাগে আইছি। They have a best quality and all the time the price is always reasonable.
রোজা উপলক্ষে আপনারা লাগি আমরা চেইন লইয়া আইছি। এমিরাতি তুব হইল গিয়া মাত্র ফিফটিন পাউন্ড করে আমরা লাগাইরাম। যারার এহরাম বড় সাইজের দরকার মাত্র পনেরো পাউন্ড করে আস্থা রোজা ইনশাল্লাহ পাইবা। ওয়াস্কুটগুলা রোজা উপলক্ষে মাত্র পনেরো পাউন্ড করে আমরা রাখছি। ঈদর লাগি ওই দরকার ডিফারেন্ট কালার এগুলো আমরা রাখছি মাত্র টোয়েন্টি ফাইভ পাউন্ড। অনেক সুন্দর সুন্দর আতর আনছি, এখন মাত্র টোয়েন্টি ফাইভ পাউন্ড করে মরক্কন তুপ। এগুলো হইলো বাংলাদেশি পাঞ্জাবী এবং দাফা। রোজা উপলক্ষে আপনারা ভাইরা মাত্র টোয়েন্টি ফাইভ পাউন্ড।
সবগুলোতেই অফার চলতেছে। এই দেখেন সুন্দর সুন্দর কালেকশন, আপনাদের চয়েস মতো হুডি লাগাইলেও এনেছি। এগুলো আপনি একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আমাদের নিউ অ্যারাইভাল, একটা কিনলে একটা ফ্রি পাবেন বিয়ের ক্ষেত্রে। সেক্ষেত্রে এই হোয়াইটগুলো দেখতে পারেন। আমরা যারা টু পিস পছন্দ করি সেপারেটলি তাদের জন্য এইটা ঠিক আছে।
আমি এই যে এই দুইটা নিতেছি, ফিফটি পার্সেন্ট অফার আছে, জিনিস ভালো, মান ভালো, যার কারণে আমি দেখে নিতেছি এগুলা। আর কোয়ালিটি অনেক ভালো জিনিসগুলোর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি আইছি আপনার ইয়ে নেওয়ার লাগিয়া, এহরাম নেওয়ার লাগিয়া আইছি, বুঝছেন? আমি উমরাতো গেছি, প্লাস হজও গেছি। এবারকে আমি আবার যারাম উমরাত, আলহামদুলিল্লাহ, আমার ফ্যামিলি লইয়া বিশ রোজা যাইমু। আর আমি এ সোফা I প্রায় সময় আইয়া নেই, আমি ওটা ওটা নেই, আপনার তুফও নেই, তারপরে আপনার ও টর্চ লাইট নেই, আথর নেই, because they have a best quality and all the time the price is always reasonable. It's not a price high, it's not a low, but it's a similar which one which is everyone can buy.
আসসালামু আলাইকুম, সালমা আবায়ার পক্ষ থেকে রমাদান করিম সবাইকে। আর রোজা উপলক্ষে আপনারা লাগি আমরা সেল লইয়া আইছি। আপনারা সেল ফাইরা এহরাম ফিফটি পার্সেন্ট অফ আস্তা রোজাত পাইবা ইনশাল্লাহ। ওয়াস্কোট ফিফটি পার্সেন্ট অফ পাইবা এবং দাফা আছিল যেটা forty five pound forty pound আছিল, আস্তা রোজার লাগি পাইবা মাত্র পনেরো পাউন্ড করিয়া। এবং এমিরাতি তুব যেগু আমরা থার্টি ফাইভ পাউন্ড আছিল, আস্তা রোজা ইনশাল্লাহ বিশ ফেব্রুয়ারি থাকিয়া বিশ রমদান পর্যন্ত আমরা এটা ফিফটিন পাউন্ড রাখমু। এর বাদে বুরকা যেগুলা টার্কির বুরকা, সাউদি বুরকা, দুবাইয়ের বুরকা, এগুলা বাই ওয়ান গেট ওয়ান, একটা লইলে একটা ফ্রি পাইবা ইনশাল্লাহ। আস্তা রোজা ফাইরা ইনশাল্লাহ। আপনারা যে যেখান থেকে দেখরা আপনারা আউকা। এমিরাতি তুব হইল গিয়া আমার কাছে সাতটা কালার আছে, যার দরকার যে যেখান থেকে দেখরা চাইলে হোলসেলও নিতে পারবা এবং পার্টির লাগে নিতে পারবা। এগুলো মাত্র ফিফটিন পাউন্ড করে আমরা লাগাইরাম। এহরাম হইছে যে রোজা এবং হজর লাগি আমরা স্পেশাল আস্তাটা মাস আমরা সেল রাখলাম। এহরাম আপনারা ফাইরা বড় সাইজ যার দরকার আছে সিক্সটিন হান্ড্রেড গ্রাম, Fifty inch by hundred inch. যারার এহরাম বড় সাইজের দরকার, থার্টি ফাইভ পাউন্ড আছিল, মাত্র পনেরো পাউন্ড করে আস্থা রোজা ইনশাল্লাহ পাইবা। ওয়াস্কুটগুলা যে ওয়াস্কুট তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পাঁচচল্লিশ পর্যন্ত আছিল, রোজা উপলক্ষে মাত্র পনেরো পাউন্ড করে আমরা রাখছি। সাইজ থার্টি এইট থেকে ফিফটি সাইজ পর্যন্ত আছে। যারা বড় বড় সাইজের দরকার তারা সব আছে। এগুলা যে তুবগুলো আছিল আমরা ফোরটি ফাইভ পাউন্ড করে, এগুলো আমরা রাখছি মাত্র টোয়েন্টি ফাইভ পাউন্ড। এগুলা স্পেশাল খালি রোজার লাগিয়ে আমরা রাখছি। আমরা ওন মেড কাপড়গুলা দেখো, খুবই ভালো কাপড় এবং ডিফারেন্ট সাইজ আছে, ডিফারেন্ট কালার আছে। এগুলো হইলো নতুন, যারা ঈদ কালেকশন চাইরা ঈদর লাগি ওই দৌকা ডিফারেন্ট কালার ডিফারেন্ট সাইজ, অন্তত বারো থেকে চোদ্দোটা কালার আছে, বারো থেকে চোদ্দোটা কালার এগুলো হইলো অ্যাভেলেবল। এগুলা নতুন, যারা ঈদর লাগি দরকার, রোজার লাগি দরকার, পার্টির লাগি দরকার, সব সাইজ আছে, সব কালার আছে। অনেক সুন্দর সুন্দর আতর আনছি। বেশিরভাগ কালেকশন আছে আমাদের উদ, উদ কালেকশন অনেক কালেকশন আছে, অন্তত ফিফটি টাইটেল উদল আছে এবং নতুন অনেক কালেকশন হল আছে। রোজা উপলক্ষে পারফিউমও আছে, যারা হালাল পারফিউমের দরকার হালাল পারফিউমও আছে। মরক্কো তুব, এগুলো হইল শর্ট স্লিভ যারা দরকার মরক্কো তুব, এগুলো thirty five forty pound linen material, এখন মাত্র টোয়েন্টি ফাইভ পাউন্ড করে মরক্কন তুব। বিশ ফেব্রুয়ারি থেকে বিশ রমাদান পর্যন্ত সব সাইজ আছে ইনশাল্লাহ। আগে আইলে আগে সাইজ পাইরা ইনশাল্লাহ। এটা হইল আসিল এবং দাফা, ওটা কইছিলাম ফোরটি ফোরটি ফাইভ পাউন্ড সব ওর কাছে, কিন্তু রোজা উপলক্ষে আপনারা ভাইরা মাত্র টোয়েন্টি ফাইভ পাউন্ড। এগুলো হইলো বাংলাদেশি পান্জাবী যারা দরকার, অনেক সময় আছে বাংলাদেশি পান্জাবী light material, cotton, hundred percent cotton material, অন্তত পনেরো থেকে বিশটা কালার আছে, ডিজাইন আছে আর কি। এন্ড সাইজ থার্টি সিক্স থেকে লাগাইয়া ফিফটি পর্যন্ত সাইজ আছে, যার যে সাইজের দরকার সব অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ। এগুলো হইলো নতুন ওয়াস্কোট, কেউ আছেন পার্টির লাগে ফিন্দন, কেউ নর্মাল রেগুলার ফিন্দন, ঠান্ডার লাগে উল মেটেরিয়াল, উল মেটেরিয়ালও আছে, পার্টির ওয়াস্কোটও আছে। তো যার যেটার দরকার ইনশাল্লাহ অনেক ডিজাইনের আছে, এগুলা নতুন, অনেক কালার হল আছে, সুন্দর সুন্দর কালার হল আছে।
আসসালামু আলাইকুম। আমাদের ঈদ উপলক্ষে আমাদের সালমাতে অনেক নিউ নিউ কালেকশন আসছে, সবগুলোতেই অফার চলতেছে। তো আমাদের এখানে আছে কিছু বাই ওয়ান গেট ওয়ানের আইটেম। এই দেখেন সুন্দর সুন্দর কালেকশন, আরো অনেকগুলো কালেকশন আছে, একটা কিনলে একটা ফ্রি পাবেন। আর সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা অনেকে হুডি লাগাইল পছন্দ করেন, তো সেই ক্ষেত্রে আমরা আপনাদের চয়েস মতো হুডি লাগাইলেও এনেছি। বিয়ে, পার্টি, বার্থডে সবগুলা, এমনকি গিফট হিসাবে আপনারা এইগুলা দিতে পারবেন। ব্ল্যাক চাইলে আমাদের ব্ল্যাকগুলোও আছে, আপনারা চাইলে নিতে পারেন।
এগুলো আপনি একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন এত কম প্রাইস আপনারা আর কোথায় পাবেন না। এইগুলো হচ্ছে আমাদের নিউ অ্যারাইভাল, ঈদের জন্য সবগুলো নতুন আসছে। আপনি এইগুলা ওয়েডিং বা এমনিও পরতে পারবেন। হোয়াইটের ডিমান্ডটা একটু বেশিই থাকে বিয়ের ক্ষেত্রে, সেক্ষেত্রে এই হোয়াইটগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে একদম সিম্পলের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার পেয়ে যাবেন আপনারা। আমরা যারা টু পিস পছন্দ করি সেপারেটলি তাদের জন্য এইটা ঠিক আছে। এই আছে টু কালার কম্বিনেশন। এগুলো সব নিউ আসছে, নতুন নতুন কালেকশনগুলো ঈদের জন্য আমরা নিয়ে আসছি। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, আমরা যারা পিঙ্ক লাভার তারা এটা নিতে পারেন। এইটা আছে আমাদের টু পিসের মধ্যে, নিচের ডিজাইনের শেপটা দেখুন কত সুন্দর। এই আছে আমাদের টু পিসের মধ্যে, এটা ওভারকোট, এটা ইনার সেপারেটলি এগুলো। এই আছে ব্ল্যাকের মধ্যে আরেকটু সুন্দর ডিজাইন। এগুলো সব নিউ কালেকশন।